India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আমরা সবাই জানি যে ওয়ার্ল্ডে এখন কি চলছে। ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি করেছেন? তিনি ট্যারিফ আরোপ করেছেন বিভিন্ন দেশের ওপর। টোটাল ইউরোপ বলুন, এশিয়া বলুন, অনেকগুলো দেশের ওপর কিন্তু বিভিন্ন রকম ট্যারিফ আরোপ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার চায়না চায়না কী করেছে? পাল্টা ট্যারিফ আরোপ করেছে ইউএসের গুডসের ওপর। ইউরোপ ইউনিয়নও কিন্তু বলছে তারাও কিন্তু স্টেপ নিতে চলেছে ইউএসের গুডসের ওপর। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার Trade war শুরু হয়ে গেছে। তো Trade war শুরু হওয়ার জন্য আমরা দেখতে পেয়েছি যে লাস্ট দুদিন আমাদের ইন্ডিয়ান মার্কেট অতটা পড়েনি, কিন্তু ওয়ার্ল্ড মার্কেট ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে ইউএস। ইউএসের ডাউ প্রায় আট পার্সেন্ট মতন পড়েছে এবং ন্যাসড্যাক প্রায় বারো পার্সেন্ট মতন পড়েছে। ভাবতে পারছেন? তো পড়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের Trade war. তো এই ডোনাল্ড ট্রাম্প এই জিনিসটা করছে তাদের ইকোনমিকে বাঁচানোর জন্য। তো ইকোনমি কী করছে? কোলাপস করছে, যার জন্যে যার জন্যে টোটাল ওয়ার্ল্ড ভীত এবং ব্যাপক একটা সেল আপ দেখা যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করবেন? দেখুন, এই Trade war আরও বাড়তে পারে বা হয়তো মন্ডের মধ্যে কমে যেতে পারে। কেন বলছি? কারণ ডোনাল্ড ট্রাম্প এবং তার বক্তব্যের জন্যই কিন্তু এইসব জিনিসগুলো হচ্ছে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ আরোপ করেছে, রেসিপ্রোকাল ট্যারিফ। সেই ট্যারিফ বলছে গত নয়ই এপ্রিল থেকে চালু হবে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে পাঁচ তারিখ, নয়ই এপ্রিল মানে বুধবার। তো ওয়েনেসডে থেকে এই ট্যারিফ লাগু হতে চলেছে। এবং চায়না কি করেছে? চায়না কিন্তু দশ তারিখ থেকে ট্যারিফের কথা বলছে, তো তার ঠিক একদিন পর। তো ডোনাল্ড ট্রাম্প যদি এখন এই ট্যারিফটাকে তুলে নেয়, অনলি ফর যে বেস ট্যারিফ টেন পার্সেন্ট সেটাই যদি শুধু অনলি ফর রাখে, তাহলে কিন্তু এই যে ভূমিকম্প দেখা যাচ্ছে না, এটা কিন্তু থেমে যেতে পারে। তো তাই জন্যই বললাম যে ডোনাল্ড ট্রাম্পের ওপরেই কিন্তু ডিপেন্ড করছে যে আগামী দিনে মার্কেট কোন দিকে যাবে। আর ডোনাল্ড ট্রাম্পকে এখন না হলেও উইদিন এক মাস কি দেড় মাস কি দু মাসের মধ্যে কিন্তু ডিসিশন রিভার্সে নিতে হবে। কেন? কারণ সব জায়গা থেকে কিন্তু ইউএসএ রিসেশনের কথা উঠে আসছে। কারণ এতটা ট্যারিফ যে বাড়িয়েছে প্রতি কটা দেশের ওপর, সেই গুডসগুলো ইউএসএ মেহেঙ্গা হবে এবং বাড়লে পরে কী হবে? বাড়লে পরে ইউএসএর ইনফ্লেশন বাড়বে, ইউএস কিন্তু রিসেশনে যেতে চলেছে। সর্বস্তরের সবাই কিন্তু একই কথা বলছে। দেখুন স্যার, জেপি মর্গান একটা দিগ্গজ ব্রোকিং হাউস বা ইনভেস্টমেন্ট ব্যাংক বলতে পারেন ইউএসের, তারা এই ট্রাম্পের ট্যারিফের জন্য কিন্তু বলছে যে Trump tariff to send U S into recession. J P Morgan আগেও বলেছিল, এখনও বলছে। যেখানে তারা বলছে আনএমপ্লয়মেন্ট রেটও কিন্তু বাড়তে চলেছে। তার পাশাপাশি বিখ্যাত বই রিচ ড্যাড এবং পুয়ার ড্যাড, তার লেখককে, তার অথার হচ্ছে রবার্ট কিওসাকি। তো তার অথার কি বলছে যে we are in recession, অর্থাৎ উই বলতে তিনি আমেরিকার বাসিন্দা, তাই জন্যে কিন্তু তিনি এই কথা বলছেন। সে রিচ ড্যাড পুয়ার ড্যাডের author advise investor to look for the non Wall Street asset like, মানে তিনি এখন এটা বলতে চাইছেন যে যে ওয়াল স্ট্রিট থেকে দূরে থাকুন। আমাদের এখানে যেমন দালাল স্ট্রিট, সেরকম সেখানে এক্সচেঞ্জ ওয়াল স্ট্রিটে রয়েছে। তো সেখানে ওয়াল স্ট্রিট থেকে বলছে দূরে থাকুন এবং নন ওয়াল স্ট্রিট অ্যাসেটে ইনভেস্টমেন্ট করুন। সেটা বলছে কি রিচ ড্যাড পুয়ার ড্যাড। মানে এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু মার্কেট আরও নিচে নামতে চলেছে। দেখুন স্যার, আমি কিন্তু ভয় পাওয়াচ্ছি না, জাস্ট বাস্তবটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কী করবেন? মার্কেট পড়ছে, অ্যাট্রাকটিভ প্রাইসে স্টকগুলো আসছে, এই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে যেন বাই করি বাই করি, তো স্যার মার্কেট নিচে আসছে। আমাদের নিফটিকে দেখলে দেখা যাবে বৃহস্পতিবার only for zero point three five percent এবং লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে one point four nine percent ডাউনে রয়েছে। মন্ডেতে কিন্তু ব্যাপক একটা গিরাবট দেখা যেতে পারে। কেন বলছি? কারণ ইউএসের ন্যাসড্যাক ছয় পার্সেন্ট মতন, ডাউ প্রায় ছয় সাড়ে পাঁচ পার্সেন্ট মতন, ইউরোপের মার্কেটও কিন্তু কোনোটা চার পার্সেন্ট, সাড়ে চার পার্সেন্ট, ছ পার্সেন্ট, সাড়ে ছ পার্সেন্ট মতন ইন্ডেক্স পড়েছে। তার ইম্প্যাক্ট তো আমাদের বাজারেও কিছুটা হলেও দেখা যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা ধরেই নিন যে আমাদের নিফটি কিন্তু মন্ডেতে পড়বে, যদি না কোনো পজিটিভ নিউজ আসে এর মধ্যে। আজকে স্যাটারডে, কালকে সানডে, সানডের মধ্যে যদি কোনো পজিটিভ নিউজ না আসে তাহলে মন্ডেতে মার্কেট কিন্তু পড়বে। আমরা এটাও বলতে পারবো না যে মার্কেট কখন ঘুরবে, কারণ যেটা একটু আগে বলছিলাম, ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু তার যে ডিসিশন সেটা রিভার্সে নিতেই হবে, নাহলে ইউরোপের সরি ইউএসের অর্থনীতি কোলাপস করবে। এবং যে এক নম্বর বিগেস্ট ইকোনমি, এই যে কথাগুলো শোনা যায় না, সেগুলো কিন্তু অনেকটা বলতে পারেন যে, বা ডলারও কিন্তু আস্তে আস্তে নিচে নামছে। তো এগুলো কিন্তু অনেকটা শিথিল হবে বলতে পারেন। কেন বলছি? কারণ স্বাভাবিকভাবেই দেখলে দেখা যাবে লাস্ট দুদিনে যেভাবে মার্কেট পড়েছে তাদের কিন্তু অনেক ট্রিলিয়ন ডলার উধাও হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এইভাবে চলতে পারে না, এইভাবে যদি চলে তাহলে ইউএস রিসেশনে যাবে। যখন ডোনাল্ড ট্রাম্প জিনিসটা ভালো মতন বুঝতে পারবে তখন তিনি রিভার্সে আসবেই। এটা আজ হোক কি দুদিন পরে হোক কি এক মাস পরে হোক কি দেড় মাস বা দু মাস পরে হোক। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট কিন্তু আবারও ঘুরবে। তবে আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য কিন্তু একটা গুড নিউজ কি, কি আমাদের ইন্টারনালি কোনো প্রবলেম নেই, কন্টিনিউয়াসলি আমাদের ইকোনমিকে বুস্ট করার জন্য সরকার চেষ্টা করছে এবং তার পাশাপাশি আমরা কিন্তু ইউএসের সাথে কোনো রকম কোনো ট্রেড ওয়ারে যাচ্ছি না। কথাবার্তার মাধ্যমে আমরা চেষ্টা করছি কি যে জিনিসটাকে সলভ করা, যেখানে ইউরোপ ইউনিয়ন করছে না, চায়না করছে না, কানাডা করছে না, মেক্সিকো করছে না। তো আমরা কিন্তু কথাবার্তার মাধ্যমে আমরা কোনো নেগেটিভ কথাই বলিনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমরা বলিনি মিনস আমাদের গভর্নমেন্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমাদের ইকোনমিটা আর তেমন একটা বিশাল ডিপেন্ডেন্সি নেই আমাদের ইউএসের ইকোনমিকে নিয়ে। তো ইউএসএ হ্যাঁ রিসেশনে গেলে ইম্প্যাক্ট গ্লোবালি পড়বে, তো আমাদের মার্কেটও পড়বে। তো আমাদের মার্কেট তুলনামূলকভাবে সেফ রয়েছে এবং এই জায়গা থেকে যদি কোম্পানিগুলো নিচে আসে না, তাহলে ছোট ছোট করে অল্প অল্প কোয়ান্টিটিতে বাই করতে হবে, কারণ কারণ একবারে বাল্কে নয়। আজকে আর তার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কোম্পানিগুলো ইউএসের সাথে বিজনেস করছে, যেমন ফার্মা, যেমন কেমিক্যাল সেক্টর, যেমন IT sector, এগুলোর থেকে একটু দূরে থাকা ভালো হবে। ব্যাঙ্কিং সেক্টর পড়তে পারে, ডিফেন্স সেক্টর পড়বে, কারণ কারণ ওভারঅল মার্কেট পড়ছে। বা আপনি বলতে পারেন যে এফএমসিজি সেক্টর পড়বে, রিনিউয়েবল এনার্জি পড়বে। তো এই যে কোম্পানিগুলো যে পড়বে না, মার্কেট পড়ার জন্য এই এই সেক্টরও পড়বে। যখন মার্কেট কামব্যাক করবে না, তখন এই সেক্টরগুলো বেশি তাড়াতাড়ি কামব্যাক করবে, কারণ এর বিজনেসে তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু যে যারা ইউরো ইউএসের সাথে বিজনেস করছে, সেই সব ইন্ডেক্সগুলো বা সেই সব কোম্পানিগুলো কিন্তু অত তাড়াতাড়ি রিকভারি করবে না যত তাড়াতাড়ি এই কোম্পানিগুলো করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউএসের সাথে যেসব কোম্পানিগুলোর বিজনেস রয়েছে, সেসব কোম্পানিগুলো থেকে বা যেসব সেক্টরের বিজনেস হচ্ছে সেই সব সেক্টরের কোম্পানিগুলো থেকে একটু দূরে থাকাটা এখন সবচেয়ে বেটার হবে। যেসব সেক্টরগুলো ইউএসএ বিজনেস করছে না, ইন্ডিয়ার মধ্যে বিজনেস করছে বা আদার কান্ট্রিতে বিজনেস করছে বা বিজনেস ছড়িয়ে রয়েছে, সেসব কোম্পানিগুলোকে চুজ করাটাই সবচেয়ে বেটার হবে এবং অল্প অল্প করে বাই করতে হবে, যেখানে বাল্কে নয়। এই জিনিসগুলো অ্যাপ্লাই করলে বা এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে কিন্তু আপনি অনেকটা সেফ থাকতে পারবেন। এবং তার পাশাপাশি যারা শেয়ার মার্কেট বোঝেন না, দরকার নেই, এখন বুঝতে পারছেন না, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্ট করুন, ন্যাব অনেক নিচে পাওয়া যাচ্ছে, আস্তে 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 ইনভেস্টমেন্ট করতে শুরু করুন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।